চলুন আজকে আমরা একটি নতুন বিষয় জানব। বিষয়টা হচ্ছে বাংলাদেশের ৫টি জেলায় সুন্দরবন অবস্থিত। আসলে আমরা অনেকেই জানি যে সুন্দরবন কোন জেলায় অবস্থিত বা কি, কিন্তু সুন্দরবন যে ৫টি জেলা অবস্থিত তা অনেকেরই জানা নেই। চলুন আজকে আমরা এটি জানব। আর এই জেলাগুলো হচ্ছে ১ নম্বর খুলনা, দ্বিতীয়তে বাগেরহাট, তৃতীয় পটুয়াখালী, চতুর্থ বরগুনা, পঞ্চম সাতক্ষীরা। চলুন এই বিশৃঙ্খল এগুলোকে আমরা সুন্দরভাবে সাজিয়ে শেখার জন্য একটি টেকনিক তৈরি করছি। টেকনিকটি হচ্ছে সুন্দরবনের বাঘ সাঁতারে খুব পটু। চলুন এবার এখান থেকে ৫টি জেলার নাম বের করব। প্রথমত বাঘ থেকে বাগেরহাট, আর সাঁতার শব্দের দন্তাস্য আকার থেকে সাতক্ষীরা, আর খুব শব্দ থেকে দুটি জেলা আসবে, খরস্কর থেকে হচ্ছে খুলনা আর ব থেকে হচ্ছে বরগুনা, আর পটু শব্দ থেকে আসবে পটুয়াখালী। তাহলে এই একটি টেকনিকের মাধ্যমে আপনি জানতে পারলেন এই ৫টি জেলার নাম। ধন্যবাদ।